বাবা সুপারস্টার, পেশাগত জীবনে অত্যন্ত সফল মানুষ তিনি। ইন্ডাস্ট্রির বুম্বাদা অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ও অর্পিতা পালের একমাত্র সন্তান তৃষানজিৎ চট্টোপাধ্যায়, ডাকনাম মিশুক। ইউরোপে স্কুল জীবন কেটেছে মিশুকের। তারপর দেশে ফেরেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের ছেলে তৃষানজিৎ। দক্ষিণ ভারতের কোদাইকানাল ইন্টারন্যাশনাল স্কুল থেকে গ্র্যাজুয়েট হলেন প্রসেনজিৎ অর্পিতার ছেলে তৃষানজিৎ। তারকাপুত্রের জীবনের সোনালি মুহূর্তটাকে লেন্সবন্দি করেছেন প্রসেনজিৎ। ভিডিওতে খোশ মেজাজে দেখা যাচ্ছে তৃষানজিৎকে। তৃষানজিৎ চট্টোপাধ্যায়ের নাম ঘোষণার সঙ্গে সঙ্গেই মঞ্চের দিকে এগিয়ে যান তারকাপুত্র। গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট হাতে নিতেই চোখে মুখে এক অনাবিল আনন্দ। ক্যামেরায় পোজ দেওয়ার মাঝে আগে সার্টিফিকেটটি দেখে নেন তৃষানজিৎ। ছেলের জীবনের এই বিশেষ মুহূর্তটি শেয়ার করে সুপার ড্যাড প্রসেনজিৎ লেখেন, আজ আমি আমার ছেলে মিশুকের জন্য নিজেকে বাবা হিসাবে গর্বিত মনে হচ্ছে। মিশুক গ্র্যাজুয়েট হলো। এই বিশেষ মুহূর্তের সাক্ষী হতে পেরে আমি আপ্লুত। অনেক শুভেচ্ছা মিশুক, তোমার ভবিষ্যৎ উজ্জ্বল হোক। তৃষানজিৎকে নিয়ে আপ্লুত মা অর্পিতা চট্টোপাধ্যায়। মাকে জড়িয়ে ধরে জীবনের সাফল্যের প্রথম ধাপ অনুভব করলেন মিশুক। ছেলেকে নিয়ে আবেগপ্রবণ হয়ে পড়লেন অর্পিতা। মিশুক যে এত বড় তা বিশ্বাসই হচ্ছে না। ছেলেকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় লিখলেন, আমার বড় ছেলে মিশুক, অনেক ভালোবাসা। মিশুকের সাফল্যে আহ্লাদে আটখানা অর্পিতা প্রসেনজিৎ। তবে মিশুক ফুটবল ভালোবাসে, ফুটবলই তার প্যাশন। তাই অভিনয় জগতে এই মুহূর্তে প্রবেশের কোনো ইচ্ছা নেই তৃষানজিতের। যদিও অর্পিতা এবং প্রসেনজিৎ দুজনেই জানিয়েছেন তাঁদের একমাত্র সন্তান মিশুক অভিনয় জগতে পা রাখার বিষয়ে এখনও কিছু ভাবেননি তাঁরা। ভবিষ্যৎ কী বলে এখন সেটা সময়ের অপেক্ষা।